এটাকে বলা হয় গ্রাম বাংলার ঐতিহ্য সরস দুধ পিঠা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আমি এখানে একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি, সেখানে ছোট একটা বাটি, এক বাটি সুজি নিয়ে নিয়েছি, তিন চামচ ময়দা নিয়ে নিয়েছি, দুই চামচ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এখানে আপনারা তিন চামচও অ্যাড করতে পারেন, সমস্যা নেই। তিন চামচ চিনি নিয়ে নিয়েছি, এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিলে স্বাদটা একটু ভালো আসে, সেজন্য আমি এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। এক কাপ পানি দিয়ে এখন আমি বেটারটা তৈরি করে নিব। অল্প অল্প পানি করে বেটারটা তৈরি করব, যাতে বেশি দিয়ে দিলে পরিমাণটা বুঝতে পারবো না, সেজন্য অল্প করে দিলে বেটারটা বেশি ঘন করাও যাবে না, বেশি পাতলা করাও যাবে না। এই তো আমার বেটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পর সুজিটা এখন নরম হয়ে গেছে। এখন আমি একটা ডিম অ্যাড করে দিব। আপনারা চাইলে ডিমটা নাও দিতে পারেন। ডিমটা দিলে পিঠাটা নরম হয়, খেতেও ভালো লাগে। এখন আমি একটা চামচ দিয়ে বেটাটা ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি হাফ চামচ এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। যাতে আমি অল্প পরিমাণে বানাচ্ছি সেজন্য হাফ চামচ বেকিং পাউডার দিচ্ছি। বেশি বানালে এক চামচের মতো বেকিং পাউডার অ্যাড করবেন। তো এখানে আমি আজকে বাটিতে একটা বাটি তিনটা কাপে বানাবো পিঠাগুলো, সেজন্য আমি তিনটা কাপে তেল মেখে নিয়েছি। এখন আমি বেটারগুলো কাপের ভিতরে দিয়ে দিব হাফ কাপ করে। বেশি ভরে দেওয়া যাবে না, কারণ পিঠাগুলো ফুলে যাবে। এই তো সবগুলো আমার ঠিকভাবে ঢালা হয়ে গেছে। এখন আমি একটা পাতিলের ভিতরে পানি বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এখন আমি সবগুলো এখানে বসিয়ে ঢাকা দিয়ে রাখবো। এখন আমি একটা কাঠি দিয়ে পিঠেগুলো চেক করে দেখব। এই তো আমার পিঠেগুলো হয়ে গেছে। ক্যারামেল বানানোর জন্য এক কাপ চিনি নিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পানি দিয়ে ক্যারামেলটা বানিয়ে নিব।
আপনারা এখানে গুড় ব্যবহার করতে পারেন, যাতে আমি গুড় ব্যবহার করব না সেজন্য ক্যারামেলটা বানিয়ে নিলাম। ক্যারামেলটা হতে থাক, এর ফাঁকে আমি পিঠাগুলো উঠিয়ে নিব। একটা চাকু দিয়ে পাশ ভালোভাবে একটু কেটে নেবেন, তাহলে পিঠাটা ভালোভাবে উঠে আসবে। এই তো আমার পিঠাটা ফুলে অনেক বড় সাইজ হয়ে গেছে। এখন আমার ক্যারামেলটা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি আগে থেকে দুধ বানিয়ে রাখাগুলো এখন একটু একটু করে ঢেলে দিব। ঘেরান যাতে ভালো আসে সেজন্য আমি এখানে এলাচ দারচিনির ছাল ব্যবহার করছি। এই তো সম্পূর্ণ দুধগুলো এখন আমি পিঠার ভিতরে ঢেলে দিব। এখন আমি সারা রাত্রর জন্য পিঠাগুলো ঢেকে রাখবো। এই তো সকালবেলা দেখি পিঠাগুলো ফুলে একবারে নরম হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাই। পিঠাগুলো ধরা যায় না, একবারে নরম তুলতুলে হয়ে গেছে। যারা এখন এই পিঠাগুলো বানিয়ে খান নাই তারা এই রেসিপিটা দেখে বানিয়ে খেতে পারেন।